আসসালামু আলাইকুম, HSC 25 batch, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটির জন্য প্রিপারেশন নিতেছিলা, আমি প্রথমে একটু দুঃখিত যে তোমাদেরকে অনেকদিন ধরে আমি মাঝখানে ভিডিও দিতে পারতেছিলাম না। আসলে তোমরা জানো যে আমাদের কম্প্যাক্ট অ্যাডমিশন ব্যাচ প্রতি সিজনে ফিজিক্স ম্যাথস নিয়ে কাজ করে, বাট এইবার ফিজিক্স ম্যাথস তো আছেই, আমরা কেমিস্ট্রি নিয়েও কাজ করতেছি এবং কেমিস্ট্রির সাজেশন ক্লাসগুলো আমি নিজে রেকর্ড করতেছিলাম। তাছাড়া ঢাবির জন্য স্পেশাল রিটার্ন ক্লাস, জগন্নাথের জন্য, দেন ইঞ্জিনিয়ারিং যেসব ভার্সিটিতে MCQ আসতে পারে ওইটার জন্য স্পেশাল ক্লাস, ইঞ্জিনিয়ারিংয়ের স্পেশাল ক্লাস, ক্যালকুলেটর হ্যাক্স, হাতে ক্যালকুলেশন, অনেক কিছু রেকর্ড নিয়ে আমি এই বোর্ডের সামনেই ব্যস্ত ছিলাম, যার কারণে তোমাদের অনেক কিছু রিপ্লাই বা ভিডিও আকারে আমি দিতে পারি নাই। তোমাদের একটা অনেক বড় রিকোয়েস্ট ছিল, এটা আমি আমার টিমকে বলে দিছি, তুমি জাস্ট ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, মেসেজ করলেও হবে। তোমরা জানো যে আমাদের ইঞ্জিনিয়ারিং কম্প্যাক্ট ব্যাচটা 2270 ছিল আর ভার্সিটি ছিল 2270, বাট তোমাদের জন্য এটা আমরা অফার প্রাইস 1170 করতাম, কিন্তু অফারটা কিন্তু শেষ ছিল। বাট তোমরা যারা এখনও কিনতে পারো না, অনেকেরই হয় যে 10 তারিখের আগে হাতে টাকা থাকে না, যারা মনে হচ্ছে যে লাস্ট একটা শর্ট তুমি তোমার লাইফকে দিতে চাও অ্যান্ড যেটা না করলেই নয় যে কোশ্চেন ব্যাংকটারে কম্প্যাক্ট করা বা ছোট করা, তাদের সবার জন্য আমি বলতেছি যে তুমি জাস্ট আমার কথা বলা লাগবে না, তুমি জাস্ট কুপনটা অ্যাপ্লাই করলেই হবে। কুপন হচ্ছে গোল্ড আর প্রাইসিং হইতেছে মাত্র 1170 টাকা, ঠিক আছে? এবং আমরা এবার কিন্তু তোমার কেমিস্ট্রিতে যা লাগবে সাজেশন ক্লাস কিন্তু আছে। কেমিস্ট্রিতে এক্স্যাক্টলি কোশ্চেন ব্যাংক সলভ করলে কিন্তু খুব একটা দূরে যাওয়া যায় না, কারণ কোশ্চেন ব্যাংক অনেক বড় থাকে কেমিস্ট্রি। তুমি জাস্ট জৈব যৌগ দেখলেই তো পাগল হয়ে যাবা, এত এত জিনিস। তো আমরা সাজেশন ক্লাসগুলোতে তোমাকে মেক শিওর করতেছি কি কি টপিক পড়তে হবে, কি কি আসে, কোন কোন বিক্রিয়া আসে, সংকেত আসে, কোন কোন ছক মুখস্থ করবা হাজারের বইয়ের কিংবা গুহ স্যারের বইয়ের, সবকিছু আমি নিজে তোমাকে নোট ডাউন করে দিচ্ছি। তো জাস্ট ছোট্ট একটা ব্যাপার যে আমি তোমাদেরকে নিয়ে ভাই কাজ করতেছি, বিশেষ করে যারা একদম লাস্ট টাইমে এসে মনে হয় যে ভাই কি করব বুঝতেই পারো না, খুব বেশি প্যানিক করো, রেজাল্টও খারাপ তোমাদের, দেখা গেছে মডেল টেস্টও ভালো হচ্ছে না, তাদের জন্য কিন্তু আমি অলরেডি কাজ করতেছি। আর আমরা তোমাদেরকে নিয়ে প্রতি সিজনে কাজ করি, আবারও করতেছি। আর আমি আবারও বলতেছি, যারা এখন ভিডিওটা দেখতেছো, আজকে যে টপিকটা নিয়ে কথা বলতেছি এটা তোমার অনেক বেশি জরুরি, কারণ এখন যতটুকু টাইম আছে এইটুকু টাইমেই অনেক কিছু চেঞ্জ করা পসিবল, কারণ আমরা কাজই করি এটা, আমাদের কাজই এটা, এমন টাইমেই আমরা কাজগুলো করি। তুমি দেখবে আমাদের মেইন ক্লাস সব কিন্তু শুরুই হয়েছে কিছুদিন আগে, মানে এখনই সব রানিং। তো যেহেতু আমি তোমাদেরকে নিয়ে কাজ করি, এই দলটাকে নিয়ে কাজ করি, যারা চান্স পাওয়ার কথা ছিল না, বাট একটা গাইডলাইনের কারণে হয়তো ইনশাআল্লাহ আল্লাহ তাকে একটা সিট দিয়ে দিচ্ছে। That's why I can say you যে এটা আমি প্রতি সিজনে করতেছি দেখে আমি বলতে পারি এটা পসিবল। সো যাদের অবস্থা এখনো অনেক খারাপ, পড়া একদম গোছানো টোছানো বাকি আছে, অনেক কিছু বাকি, তোমাদেরকে আজকের এই ভিডিওটাতে আমি তোমার একটা ওয়ান সিঙ্গেল হ্যাক শিখাই দিব, যেটা জানলে তুমি অ্যাডমিশনে ভালো করতে পারবা। সেটা বলার আগে আমাকে কিছু কথাবার্তা তোমাদেরকে একটু ক্লিয়ার করতে হবে যে হ্যাকটা কেন দরকার, কিসের জন্য দরকার। তো বেসিকলি এটাকে বলা হয় উইনিং MINDSET.
বা উইনার্স মাইন্ডসেটও বলে, বাট এটার নামটা আমাদের জরুরি না, আমরা এটার কাজটা বুঝবো যে কাজটা আসলে কি করে। তো বেসিক্যালি তুমি দেখবা যে তোমার যে ফ্রেন্ডটা সে কলেজের এক্সামগুলোতে ভালো করতো, ওকে তুমি দেখবা সবখানেই ভালো করে, লাইক এইচএসসিতেও ভালো করে, অ্যাডমিশনেও ভালো করে, উদ্ভাসের উইকলিতেও ভালো করে, তুমি ওকে যেখানে নিবো ভালো করে। এখন তোমার কাছে হয়তো দূর থেকে দেখলে মনে হতে পারে যে ভাই প্রবাবলি ও অনেক পড়াশোনা করে দেখে ভালো করে। এইটা যে মিথ্যা তা বলা যাবে না, এটা সত্য। তবে ওর এখানে মাইন্ডসেটের একটা ব্যাপার আছে। মাইন্ডসেট বলতে একজন উইনার মানে যে সবসময় জিতে, সে তার চিন্তা ভাবনাটাকে এমনভাবেই সাজায় যে ইনশাল্লাহ আমি এখানে জিতবো। অর্থাৎ সে অপশন দুইটা রাখে, অপশন এ হইতেছে আমি জিতবো, অপশন বি হইতেছে আমি জিতবো। অর্থাৎ এই দুইটার বাদে সে খুব একটা নিজের ব্রেইনকে ভাবার স্কোপই দেয় না, অর্থাৎ তার এখানে সুযোগই দেয় না, যার কারণে ব্রেইন যাই করা লাগে তাকে এটার জন্য রেডি করে। আমি তোমাকে একটু নর্মালি বুঝাই, মনে করো তুমি ইঞ্জিনিয়ারিং এর একটা ভার্সিটিতে যাবা, বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট, এনি ভার্সিটি, অথবা তুমি ধরো ঢাবি, জাবি, রাবি যে কোনো একটাতে যাবা, ঠিক আছে, আমি জাস্ট দুইটা লিখলাম। তো তুমি নিজের ব্রেনকে যদি দুইটা অপশনের কোনোটার মধ্যেই হারার মেন্টালিটিটা না রাখো, তোমার হারার সুযোগ দেখবো অনেক কমে যায়, অনেক কমে যায়, লাইক ধরো টেন্ডস টু জিরো হয়ে যায়। অর্থাৎ তোমার ধরো অপশন এ হইতেছে সে চান্স পাওয়া, অপশন বিও হইতেছে চান্স পাওয়া। এটা যদি প্রত্যেকটা ভার্সিটির ক্ষেত্রে তুমি শিওর করতে পারো, আমি তোমাকে নিজে কথা দিয়ে বলতেছি, আমি নিজে যখন বুয়েট ক্র্যাক করছি কিংবা এই অ্যাডমিশন সিজনে ছিলাম, I was nobody that talented, তোমাদের মতোই মানুষ, তোমাদের মতোই ধান্দা ছিল এটাই যে পরীক্ষার আগের রাতে এত মোটা মোটা জিনিসপত্র পড়া সম্ভব না, সেটাকে আমি কমায় ছোট করতাম। এই তো মেন্টালিটি তোমাদের যেটা সেটাই। এখন অনলাইনে সব ভাইয়েরা এটা বলে যে কম্প্যাক্ট করো বা কন্টেন্ট গোছাও। তো এইটা যে আমি বলতাম, এটার আমি নিজে করে আসছি, এটার কারণ হইতেছে আমি আমার নিজেকে উইনার্স মাইন্ডসেটে চিন্তা করতাম। তো তুমি জিনিসটা চিন্তা করো, ধরো তোমার টার্গেট ঢাবি কিংবা জাবি, তুমি চিন্তা করে রাখছো, তোমার হাতে অপশন আছে দুইটা, হয় তোমাকে চান্স পাইতে হবে অথবা তোমাকে চান্স পাইতে হবে। ইনশাআল্লাহ এর বাইরে কোনো রেজাল্ট আমি নিতেছি না, তাকদিরে যেটা থাকবে এটা আমার সাথে হবেই, ওইটা আমার ভালোই। But this is how you train your brain, অর্থাৎ তোমার ব্রেইনটাকে ট্রেন করতে হবে, এই জায়গাটাকে ট্রেন করতে হবে, because এই জিনিসটাই তোমাকে রেজাল্ট দিবে। তো এখন তোমাকে আমি লাইক ফ্যাসিনেটিং পার্টটা বলি, তোমার ব্রেইন যখন একটা উইনার মাইন্ডসেটের মধ্যে পড়ে গেছে, অর্থাৎ সে জিতবে, উইনিং একটা মাইন্ডসেটে পড়ছে, যখন সে জিতবে ধরে রাখছে যে আমি জিতবই, তখন ঘটে কি, তুমি যা যা করলে জিততে পারো সেগুলো তোমাকে ফোর্স করবে। ধরো তোমার আজকে রাতে প্রচন্ড ঘুম আসছে, বাট তোমার এখন ঘুমানো উচিত না, তোমার এখন পড়া উচিত। সন্ধ্যার পরে মারাত্মক লেভেলের রিলস দেখতে মন চাচ্ছে, বাট তোমার এখন রিলস দেখা উচিত না, তোমার পড়া উচিত। ব্রেইন যখন এই সিগন্যালটা কন্টিনিউয়াসলি পাওয়া শুরু করবে যে I have to win, I have to win, ও তখন তোমাকে ফোর্স করবে এগুলো না করতে। হয়তো তুমি রিলস দেখতেছিলে, দেখবা হুট করে ভিতরে একটা খারাপ লাগা কাজ করবে যে ভাই আমি কি করতেছি, আমার বাপ মার স্বপ্নটাকে আমি কতটুকু ভ্যালু করতেছি। অটোমেটিক্যালি ব্রেইন তোমাকে এই সিগন্যালটা দিবে এবং ও তোমাকে ফোর্স করবে একটা ভালো দিকে যাওয়ার জন্য।
বুঝতে পারছি? দেখো ছোটবেলায় আমাদেরকে স্কুল কলেজের টিচারদের এই কথাটা তোমাকে একটু মনে করে দিই, তাহলে তুমি বুঝবা যে তুমি নিজেও এটা ফলো করছো। বাট অ্যাডমিশন সিজনে আসলে হয় কি ভাই, সবকিছু কাইন্ড অফ একটু মানে বলতে পারো যে এলোমেলো কিংবা অগোছালো হয়ে যায়। এলোমেলো বা অগোছালো বলতে আমি বোঝাই, দেখো আমাদের স্কুলের টিচাররা কি করতেন, আমাদেরকে পরীক্ষার আগে সবসময় একটা টেকনিক শিখাই দিতেন না যে আগে তুমি যেগুলো ভালো পারো যেগুলা, সেগুলো আগে করতে বলতেন না, সেটাকে আগে বলতেন না। কেন বলতো? যেগুলো তুমি ভালো পারো সেগুলোকে আগে কেন বলতো? লজিকটা চিন্তা করো। লজিক হচ্ছে তুমি যখন এক্সাম হলে ঢুকে প্রথমে যদি কিছু একটা না পারো, তোমার এই উইনিং MINDSET টা আর থাকবে না। উইনিং MINDSET যখন আর থাকবে না তখন কি হবে, তুমি তখন পারা জিনিস ভুল করবা, আজাইরা সময় নষ্ট করবা, কজ ব্রেন তোমাকে আর জিতাইতে চাচ্ছে না। ব্রেন বুঝে গেছে তুমি লুজার, তুমি হারতে আসছো। কিন্তু তুমি যখন প্রথমে যেই জিনিসটা ভালো পারো সেটা উত্তর দিবা, হয়তো রেস্ট অফ the question তুমি অতটা পারো না, কিন্তু ব্রেন তোমাকে একটা উইনিং মাইন্ডসেটে ফেলাই দিচ্ছে যে ভাই আমি তো পারি। এবার একটা জিনিস চিন্তা করে দেখো, তুমি হয়তো একটা কোশ্চেন অ্যাকচুয়ালি পারো না, কিন্তু ব্রেন যেটা করলো ওই কোশ্চেনটা পারার জন্য কিন্তু শুধুমাত্র জ্ঞান থাকলে হয় না। কথাটা একটু ডিপ হয়ে যাচ্ছে আমি জানি, লাইক একটু একটু বুঝো। অ্যাডমিশন টেস্টে এটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, মানে একদম খারাপ স্টুডেন্ট ভালো হয়ে যায়, ভালো স্টুডেন্ট এটা না করলে পড়ে যায়। অ্যাডমিশন সিজনে হয় কি, এক্সাম তুমি যখন দিতে যাবা দেখবে তুমি এমন ঘটনা ঘটতেই পারে যে প্রশ্ন আসছে, ধরো বুয়েটের প্রশ্ন আসছে 60টা, ঢাবিতে 60টা এমসিকিউ আসছে সে, তো তুমি সবগুলোই পারো, বাট তোমার ব্রেনটা যদি ঠিক মতো ফাংশন না করে তুমি দেখবে 60টা 60টাই তুমি ভুল করে আসতে পারো, অথবা 60টার মধ্যে 40টা ভুল করে আসতে পারো, উত্তর মাথায় না আসতে পারে, ব্ল্যাঙ্ক হইতে পারে। অর্থাৎ এগুলো যদি হইতে পারে তার মানে এইটাকে প্রোটেক্ট করার কিছু ওয়ে আছে যেটা তোমার ব্রেইনটা জানে। তো ব্রেইনকে তুমি যখন একবার উইনিং মাইন্ডসেটটা খাওয়াইতে পারো, ব্রেন কি করে তখন ওই ওয়েগুলা বন্ধ করা শুরু করে। অর্থাৎ ধরো একটা ম্যাথ নিয়ে তুমি অনেকক্ষণ ধরে গিয়ে যাচ্ছ, রেদার তোমার স্কিপ করে চলে যাওয়া উচিত, বাট you didn't skip, তুমি ওইটা নিয়ে বসেই আসো। তখন কি করে ব্রেন তোমাকে বারবার ফোর্স করে যে ভাই স্কিপ কর, আর অনেক আছে, আর অনেক আছে, তোর সব জানা লাগবে না, জাস্ট পারা জিনিস দেখ, পারা জিনিস 70-80 ভাগ আছে যে কারো ক্ষেত্রে, জাস্ট কোশ্চেন ব্যাংক করে গেলেই 70-80 ভাগ থাকে, ওইটার দিকে ফোকাস কর। তো এইটাকে বলে যে উইনিং MINDSET. তখন হয় কি, তুমি যেহেতু ওইগুলোতে ফোকাস করতেছো, ধরো বুয়েটের প্রশ্ন নাম্বার 600, তুমি যদি 300 350 উঠায় ফেলাইতে পারো তাহলেই তো চান্স। তাহলে বাকি 150-র দিকে বা 250-র দিকে আমার তাকায় থাকার কি দরকার? বাকি 250 নাম্বার তো না হইলেও চলে, অর্থাৎ বাকি 25টা কোশ্চেন তো আমার না দেখলেও চলে, আমি তো চান্স পাইতে যাচ্ছি। ব্রেন তখন তোমাকে এটা বারবার সিগন্যাল দেয়। এখন এই সিগন্যালটা সবচেয়ে বড় ভুলটা কি জানো, এই পর্যন্ত তথ্য আমি যা যা দিছি সবকিছু অনলাইনে অ্যাভেলেবল, সবকিছু নেটে অ্যাভেলেবল, ইউটিউবে অ্যাভেলেবল, যে কোনো জায়গায় অ্যাভেলেবল। সমস্যাটা কি হয় জানো, আমরা এই জিনিসটাই যে ব্রেনটাকে যে আমরা একটা উইনার মাইন্ডসেটে নিব, এইটার প্র্যাকটিসটা আমরা কখন করি জানো? করি হইতেছে এক্সাম হলে। দোষটা এখানে। এখন দেখো তোমার ব্রেন সারা জীবন জানে যে এই লোকটা তো পড়ে না, ওর কোনো কিছুই ঠিক নাই। এখন হুট করে ওর এক্সাম হলে যায় তুমি যখন ফোর্স করবা যে কিরে আমি তো পড়ি, আমি তো পড়ি, ও তো পড়ে নাই কখনো, he is not use to that.
তাই না? সো তখন ওর সাথে সাথে এই সুইচটা করতে পারে না, সুইচ তো করতে পারে না, বরং তোমার মাথা তখন ব্ল্যাঙ্ক হয়ে যায়। সমাধান কি? সমাধান হচ্ছে মিনিমাম এক মাস আগে থেকে, মিনিমাম এক মাস আগে থেকে, মিনিমাম ওয়ান মান্থ আগে থেকে নিজের ব্রেনকে ট্রেন করা শুরু করতে হয়। How do you train your brain? দেখো, আমি অ্যাডমিশনে কি করতাম, আমাকে যেই ভাইয়া যেটাই পড়াইছে না কেন, রেগুলার বেসিসে আমি আমার পারা জিনিসটা আরো একটা বার আয়ত্ত করতাম। তুমি বলতে পারো যে ভাই পারা জিনিসটা কি? খুবই সিম্পল, বিগত বছরের প্রশ্ন। অর্থাৎ আমার টার্গেট থাকতো ভার্সিটি ভর্তি পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা যাই হোক না কেন, মাসখানেক আগে থেকে I have to make sure আমার যেন বিগত বছরের কোশ্চেন ব্যাংকটা রেগুলার বেসিসে রিভিশনে পড়ে এবং আমি জিনিসটার উপরে যেন কনফিডেন্স বিল্ড করতে পারি। শুধুমাত্র সলভ করলে হবে না, because question ব্যাংকের সাইজ এত মোটা, এত মোটা, তো ভর্তি পরীক্ষার আগে রাতে জিনিস তুমি শেষ করতে পারবা না এমনি, তো সেটাকে ছোট করতে হবে। সো আমার টার্গেট থাকতো এটার উপর কনফিডেন্স আনার জন্য, এবং কনফিডেন্স মানেই হইতেছে জিনিসটারে আমি কম্প্যাক্ট করতাম রেগুলার বেসিসে, এবং এইটা ছিল আমার ফরজ কাজ। মানে ধরো ভাইয়া আজকে অনেক কিছু পড়াইছে অথবা মডেল টেস্টে অনেকগুলো কোশ্চেন আসছে যেটা আমার মাথার উপর দিয়ে গেছে, বাট কোশ্চেন ব্যাংক থেকে যে রিলেশনটা আসতেছে, মানে কোশ্চেন ব্যাংকের সাথে যেটা সম্পর্ক আছে, তুমি সবসময় দেখবা ওইটার পার্সেন্টেজ প্রায় 70% আপ থাকে যে কোনো varsity, including BUET, cut off marks থাকে 60%, অর্থাৎ 600-র মধ্যে 350-তে chance. Anybody would say that, বুয়েটের ফার্স্ট বয় এই কথা বলবে, যে কেউ বলবে। আমি যেটা করতাম, এই যে পারা জিনিসটা, এইটাকে বারবার করতাম, এবং আমি আমার দিন শুরু করতাম পারা জিনিস দিয়ে, মাঝখানেও পারা জিনিস রিভিশন, রাতেও পারা জিনিস রিভিশন। যেমন আমি আমার স্টুডেন্টদেরকে বলি, ভাই যাই করস না কেন, রাতের বেলা 1 ঘন্টার লাইভ ভাই দেখে ফেলো, ছোট্ট তো, মানে এত বড় বই তোমার গোছাইতে এত কষ্ট হচ্ছে, আমি ছোট করে দিচ্ছি, 1 ঘন্টা দেখে ফেলো, সকালবেলা ওইটা আবার ওটা রিভিশন দাও, ইজি। এটা যতবার তুমি করবা, জিনিসটা যতবার করবা, যখন জিনিসটা তোমার মুখস্থ লেভেলে চলে যাবে করতে করতে, তুমি দেখবে অটোমেটিক্যালি ব্রেন জানে যারে আমি তো ভাই একটা কোশ্চেনের 70%ই পারি। নর্মালি চিন্তা করো, তোমার ব্রেন যখন একটা সিগন্যাল পাবে যে বুয়েটে যে প্রশ্ন আসবে, ঢাবিতে যে প্রশ্ন আসবে, কুয়েটে যে প্রশ্ন আসবে, চুয়েট টুয়েট যেখানে যে আসুক না কেন, ওইটার অলরেডি 70% প্রশ্ন আমার প্রায় মুখস্থ করে খাওয়া আছে। সো ব্রেন তো অলরেডি উইনার মাইন্ডসেটে আছে, because 70 পারি, 30 না পারলাম কি সমস্যা। সো যখন তোমার ব্রেনটা অটোমেটিক্যালি এরকম দীর্ঘ 1 থেকে 1.5 মাস ধরে সে ট্রেন্ড হচ্ছে, তোমার ব্রেন অটোমেটিক্যালি জানে যে আমি তো জিতবই। এই অবস্থায় দেখা যায় ব্রেন তখন তোমাকে এমন কিছু এলিমেন্ট দিয়ে প্রভাবিত করে যে তুমি তখন ওইভাবেই পারফর্ম করা শুরু করো। আমি বুয়েট অ্যাডমিশন টেস্টে পরীক্ষা দিতে যে একটা জিনিস আমি খেয়াল করছি যে my brain was performing very well, অর্থাৎ আমার ব্রেইন আমাকে ইন্ট্রিগ করতেছিল, ব্রেইন আমাকে ফোর্স করতেছিল যে এইভাবে করো, এটা পারতেছো না স্কিপ করো, পরেরটায় চলে যাও। অর্থাৎ আমার ব্রেইন আমাকে সিগন্যাল দিচ্ছিল, আলহামদুলিল্লাহ। আর also you can develop that. আমাদের লাস্ট ইঞ্জিনিয়ারিং কম্প্যাক্ট ব্যাচের একটা গল্প বলি তোমাকে। আমাদের কাছে একটা ছেলে আসলো, ওর উদ্ভাসের র্যাঙ্ক প্রায় 3000 3200 এরকম একটা র্যাঙ্ক, ঠিক আছে, 3000 থেকে এরকম একটা র্যাঙ্কের মধ্যে ছিল, মানে উইকলি এক্সামগুলোতে, ফাইনাল মডেল টেস্টের কথা বলতেছে না, উইকলিতে এরকম অ্যাভারেজ র্যাঙ্ক থাকতো, সেন্ট্রাল, এটা সেন্ট্রাল র্যাঙ্ক, ঠিক আছে, 3000 থেকে 3200।
তো পরবর্তীতে ও এখন কোথায় পড়তেছে তুমি জানো? 24 ব্যাচের ভাইয়াটা, ও আছে এখন মেকানিক্যাল, বুয়েট মেকানিক্যালে আছে। ওর র্যাঙ্ক কত ছিল আমি এটাও ভুলে গেছি, বাট বুয়েটে তোমার 479 বা 83 এরকম কোন একটা র্যাঙ্ক ছিল, 400, মানে 400-র ঘরে। তো জিনিসটা কিন্তু খুব অ্যাবনর্মাল, খুবই অ্যাবনর্মাল, because আমার নিজের র্যাঙ্ক ছিল 742 সিভিলে। সো আমি যেটা করতে পারি নাই আমার স্টুডেন্টরা সেটা করতে পারতেছে। এবং এই ছেলেটার MINDSET তুমি চিন্তা করো, ওর মেইন সমস্যাটা কি ছিল? সমস্যাটা ছিল ওর মাথার মধ্যে একটা লুজিং মেন্টালিটি চলে আসছিল যে ভাই আমি তো পারতেছি না, আমি তো হারতেছি, বারবার হারতেছি। তখন আমি বললাম ভাই নতুন জিনিস ফেলাও, নতুন জিনিস ফেলাও, তোমার এখন মেইন কাজ বিগত বছরের কোশ্চেন প্যাটার্ন, আর কিচ্ছু না। Because এটা পারা জিনিস, এটা তুমি পারবা, বারবার করতে থাকো, বারবার করতে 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 that's the result. আলহামদুলিল্লাহ, আমার কিন্তু কোনো ক্রেডিট নাই ভাই এখানে, ওরা দেয় জোর করে, বাট আমার কিন্তু সত্যি কোনো ক্রেডিট নাই আলহামদুলিল্লাহ। And all the credit goes to him. আমি জাস্ট একটা এরকম হয়তো ভিডিও বানায় তখন বলে দিয়েছিলাম যে ভাই এই ভিডিওটা দিলাম, নতুন জিনিস বাদ দাও, পুরাতন জিনিসে ফোকাস করো, পারা জিনিসে ফোকাস করো, বিগত বছরের প্যাটার্নে ফোকাস করো, তোমার দিনে যাই আসুক না কেন, যত খারাপ যাক না কেন, মেক শিওর করো তুমি যেন এই জিনিসটার আশপাশ দিয়ে যাইতেছো। কোশ্চেন ব্যাংক লাস্ট একটা কথা দিয়ে এই ভিডিওটা আমি শেষ করব, যেটা দিয়ে আমি এই সিজনটা শুরু করছিলাম, সেটা হচ্ছে সেটা ভাই, যে আমাদের লাইফে আমরা এমন অনেক কিছু হারাইছি যেটা আমরা কখনো চিন্তাও করি নাই, কল্পনাও করি নাই, ভাবি নাই, চলে গেছে লাইফ থেকে জাস্ট। তাহলে এমন কোনো জিনিস কেন আমাদের লাইফে আসতে পারে না যেটা এই মুহূর্তে দাঁড়ায় আমরা চিন্তা, কল্পনা কিংবা আমরা ভাবতেও পারতেছি না? This is what তাকদির is called ভাই, এটাকে তাকদির বলে। Give it your best shot, let's see, ইনশাআল্লাহ সেরা কিছু হবে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।